এই কই তুমি এটা তুই আম কই কষ্ট কে
এনে তো, এনে তো।
রোদ কি রোদ। এই দে আমার সাইডে বাদ দে, আমি ভাত খাই বেরে যাই। না তো খড়ি তো হ্যাঁ না তোর রে। মোবাইল কই?
কের মোবাইল?
হ্যাঁ মোবাইল কই? মোবাইল শব্দ করলো কই? উঠ তুই উঠ,
হ্যাঁ রে, কইতা দি নাই আমার মোবাইল।
যাই দে।
কো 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 নাই আমার মোবাইল।
তুমি চুরি করে মোবাইল চালাও ভাবছো আমি পাইতাম না বিরসায়া। মোবাইল তুই তো কই? মোবাইল কই? 7 তারিখ 7 তারিখ মোবাইল কই?
মোবাইল মোবাইল নাই তো। মোবাইল আমি চিনি না, মোবাইল কিরম?
এই আবার শব্দটা কি শব্দ? মোবাইল চালাটা কি শব্দ হবো?
এইটা কি আর শব্দ কই বাজে?
তুই ভালো করে জাহির দে, কাপড় চোপড় জাহির দে।
আরে কইলাম তো আমি মোবাইলে হেমনে এবার চিনি না, মোবাইল জিনিস কিরম টাইপের।
চুরি করে মোবাইল চালাও, আবার মোবাইল চিনো না তুমি। আচ্ছা আচ্ছা, এটা হরা এটা হরা হরা এটা।
কি হরা
তুমি এনো মোবাইল থে দিছ আর কো মোবাইল নাই কবে থেকে? হ্যাঁ কোসটা কে
জানি না, কার মোবাইলের আমি জানি না তো।
জানোস না তোর বাতের থালিতে এটা কি? এটা কি আমার মোবাইল? হাসা কত মোবাইল কেটে দিছে।
আমার বাতের তাহলে মোবাইল করতে আইলো
হাগের মধ্যে লবণ হইতে পার জানো না তুমি? হ্যাঁ
এরম তো এই মোবাইল, এটা তো আমার না।
কার এটা? কার?
আমি জানি না কার।
র র আজকে তোরা ঠিক করতেছি খারাপ। আরেকটা হেলি ফোন আবার দে। ফ্যান গাইস না, খারো খারো, আমি এই যে তোর বাহার বগল ফোনটা মারতাছি। হ্যালো হরবা কইন না। এই সাতের মধ্যে আনছে। হ্যাঁ সাতের আইন, 1 মিনিট মধ্যে আইন।
জামাই ইমার্জেন্সি ফোন দিছে। জামাইয়ের ভাই কি জানি হয়ে গেছে গাড়ি।
তোরে শিক্ষা দিতাছি, তুই টেনশন করিস না, তোর বাপ আইতি আছে।
আমি আরো ভাবছি তোমরা বোধ 5000-এর তলে কি হয়েছে।
মায়ার জিগাও না, বাজান রে জিগাও, বাজান রে, বাজানে সব কিছু কইব।
কিরে মা জামাই ফ্যাঙ্গাই কে?
আমার এটা হিকছে ভেঙ্গানি।
ভাতের থালিত মোবাইল কে না মোবাইল দা ভাত দা বড়াই খাইতেছ
মোবাইলটা বাদ দাবার রেখে না, তোমার জিয়া অন্য স্যারের লগে ফোন করে। আমি সারাদিন রোদ কষ্ট করে যাই রে, করি আনি।
কি? কি 7টা না 8টা না 10টার মধ্যে একটা জামাই দেখে তোমার বিয়া দিছি, তোমার এক জামাই আমার মন ভরে না, ভরে না বলে এখন তোর দোষ আমার না,
দুষ্কার দুষ্কি আমার দুপুরে ছাইনের দুষ থাকলে বুড়ি থাকবো, জিগান কে লিগে তো করতেছে।
পুরি আমার লই কি স্বাধীন তখন আমার না সর্তা কল তুমি চালাইতেছ এটা তুমি বুঝবা, আমি কি বুঝবাম? জামাই তুমি এরকম হট করে লেন্ডে মেরে আল্লাহ আমার সামনে
রাগে
না না বুঝছি না আমি ভালো মতো না হন ঘটনাটা বুঝতে পারছি না বউ। এই মোবাইল বাতের থালিত কে কেউ ফোন কর
আসলে আব্বা আমি এই চক্করটা চালাইতেছি 3 মাস ধরিয়া, আজকে আত ক্যামেরা কিবা ধরা পড়ে গেছে, এটা আবার নসিবের দোষ।
চুরি করবি কর, চুরির বিদ্যা ভালা, আমি যা শিক্ষা দিছি তা তো ঠিকই, কিন্তু আবার ধরা ভরসকে
আব্বা ধরা হেবা পড়ছি না, হাতে নাতে যেটা ধরা কয় এটা পড়ছি না, এটা ভুলবশত হে ধরেছি।
জামাই তুমি ধরছিল আর কয়টা দিন পরে ধরতা, কলঙ্ক গইটা যেরকম যাইতো গা হেসুম ধরতা।
হ আমি গাঞ্জা খাইছি, বাইতে বাইরো যা।
হ্যাঁ খেড়া
বাইতে বাইরো, বাইরো বাইতে কেডা কেডা করিস না, কেডা কেডা করিস না, বাইরো। শালার হোর আনছি নি মাংস করবার লেগে হেন কুবু দিতে কো চুরির বিদ্যা বলে ভালা বিদ্যা ধরা না পড়লি হইলো।
মা ব মারে খানি আওয়ার আক্তরি জামাইর বগল বিরুন যাইতো না, জামাই আড়ু আঙ্গাই হারছে, যাবত আড়ু না ভিজবো এবত তো জামাইয়ের রাগ ঠান্ডা হইতো না রে মা।
এইটা আমার ঘরের যাইতামই না, হেডার লগে যান যেটা শুনো মোবাইলের ভিতরে যেটা হেডার খুঁজা বা করে হেডার লগে যায়।
হ্যাঁ কোনটা লগে? হ্যাঁ দেখ তোরে লয়ে রে ভরাই হাসরের মাঠে তুই গেছিলাম গা, জামাই যে দৌড়ান দিছে তেও তুই হেডার কথা বলতাছত না।
না না হেডার লগে যান লাগবো, নাইলে বিয়ান চাবি হইব।
এই যে একটা ভাড়া মাইরা না ভাত বা জিগার করবে কি রে হারবাম, তোর এই জামাইয়ের ঘরে তাহন লাগবো, এনই ভাত খাওন লাগবো। তুমি লিলি মাই ভাইছ, তুমি দুই দিন ভরে ভরে আমার জি হইছো দেখা এটার লগে হেডার লগে ফোনা ফোনি করে যাবা, কাম মেনে নিবাম, এনই ঘর কোনো লাগবো যা। দুই দিন ভরে আমি আয়া বুঝাই জামাইরে দে থই যামু, বিশ্বাস না বিয়া কয়বার বোন লাগে।